পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে শরিয়া আইন চায়, বাংলাদেশে তালেবানি শাসন চায়, কিন্তু কেন? এই ভিডিওটা আমি কেন করতেছি, এটার মর্ম আপনারা দেরিতে হলেও বুঝতে পারবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির 2 নম্বর নেতা, উনি কয়দিন আগে বলেছেন একটা সাক্ষাৎকারে যে উনি শরিয়া আইনে বিশ্বাসী না। সেই কারণে আজকে একটা ভিডিও ছাড়ছে পিনাকী ভট্টাচার্য। তো সেই ভিডিওটা দেখলে আপনি যদি আন্ধা মুসলমান না হন, তাহলে আপনি তাকে খুন করতে চাইবেন। আর যদি আন্ধা মুসলমান হন, কারণ পিনাকী ভট্টাচার্য তো ভর করছে হলো আমাদের দেশের আন্ধা মুসলমানদের হাতে, কান্ধে ভর করছে না সে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ওই ভিডিওতে সে রোস্টিং করছে, ভয়াবহ ভয়াবহ রোস্টিং করছে, এবং সে নিজে হাদিস কোরআনের ভিতরে সে ঢুকে গেছে। ঢুকে যে বিভিন্ন সূরা কেরাত, কোরআনের বিভিন্ন আয়াতের উদ্ধৃতি দিয়ে দেখাইছে যে পৃথিবীতে শরিয়া আইন হলো সর্বশ্রেষ্ঠ আইন, এবং এই শরিয়া আইন চুরি করিয়া, নকল করিয়া, কোরআন থেকে নিয়া পৃথিবীর যতগুলো রাষ্ট্র চলতেছে, যেমন America, German, Britain, Italy, France, Belgium, এই সমস্ত দেশ নাকি শরিয়া আইনে চলতেছে। অর্থাৎ শরিয়া আইন আমাদের কোরআন থেকে নকল করে নিয়ে তারা করতেছে। এই কথাটা কিন্তু আমরা অনেক আগেই শুনেছি, শুনে আসতেছি আপনি আর আমি। কি শুনে আসতেছি? যে কোরআন থেকে চুরি করে ফর্মুলা নিয়ে পারমাণবিক বোমা তৈরি হয়েছে, কোরআন থেকে ফর্মুলা চুরি করে নিয়ে এরোপ্লেন বা উড়োজাহাজ তৈরি হয়েছে। মানে কোরআন থেকে নিয়েই সব তৈরি করেছে সারা বিশ্ব। এই কথাগুলো এর আগে আমরা শুনেছি কাজী ইব্রাহিমের কাছে, আমরা শুনেছি তারেক মনোয়ারের কাছে, আমরা শুনেছি এরকম দুই চারটা আরো হুজুরের কাছে। কিন্তু এটাকে কেউ আমরা পাত্তা দেই নাই, কারণ যার ভিতরে সরিষা পরিমাণ জ্ঞান আছে, কমন সেন্স আছে, সেই ব্যক্তি এগুলো গায়ে মাখে নাই, এগুলো বিশ্বাস করে নাই। কেন করে নাই?
যারা আমরা জানি, যারা পারমাণবিক বোমা আবিষ্কার করেছেন, যারা উড়োজাহাজ আবিষ্কার করেছেন, যারা এই পৃথিবীর এই সমস্ত জিনিস আবিষ্কার করেছেন, এই মোবাইল আবিষ্কার করেছেন, তারা কোনোদিন কোরআন পড়ে নাই। এটা নিশ্চিত যে তারা কোনোদিন কোরআনে পড়ে নাই। এখন আমি এটা বলছি না যে আপনাদের কোরআনে এগুলো নাই। এগুলো যদি থাকে কোরআনে ফর্মুলা, তাহলে আপনারা আবিষ্কার করেন, এতে আমার বাধা নাই, বা আমি এটা অস্বীকার করছি না যে কোরআনে এগুলো নাই। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে আপনারা দিনে রাতে 24 ঘন্টা কোরআন তেলাওয়াতের উপরে আছেন, 24 ঘন্টা। লক্ষ লক্ষ আলেম, শুধু লক্ষ না, কোটি কোটি মানুষ 24 ঘন্টা কোরআনের উপরে আছেন। আপনারা ঢিলা আর কুলুপ ছাড়া কেন কোনো কিছু আবিষ্কার করতে পারতেছেন না? ফর্মুলা তো সব কোরআনই আছে, তাহলে আপনারা কেন পারতেছেন না? আমি বলছি না যে কোরআনে নাই, আপনারা করেন না কেন? তো সেটা রেখে দিলাম সাইডে। এই কারণেই এই তারেক মনোয়ারের কথা, কাজী ইব্রাহিমের কথা, বা এর আরো যারা উদ্ভট উদ্ভট কথা বলে, যারা এই করোনার সাথে কথা বলে, তাদের কথা এটাকে আষাঢ়ি গল্প হিসেবে আমরা সাইড করে রেখে দিছি। এখন আজকের ভিডিওতে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলেছেন যে শরিয়া আইনে উনি বিশ্বাস করেন না, সেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রোস্টিং করে একটা ভিডিও বানাইছে এই পিনাকী ভট্টাচার্য। সে আমাদের পবিত্র কোরআনের ভিতর থেকে অনেক সূরাত থেকে অনেক ধরনের আয়াত তেলাওয়াত করে দেখাই দিছে যে মির্জা ফখরুল হলো একটা ফ্রড, সে নাস্তিক, তারা অজ্ঞ, তারা ইসলাম বুঝে না, ইসলামী আইন বুঝে না, তারা নাস্তিক। আর বাংলাদেশের 82% মানুষ শরিয়া আইন চায়। সে এখন দুটো জিনিসকে এই ভিডিওতে তুলে ধরছে। একটা হলো সারা বিশ্বের সকল দেশ কোরআন থেকে শরিয়া আইন চুরি করে নিয়ে আইন তৈরি করছে, এই একটা তুলে ধরছে। আর আরেকটা তুলে ধরছে বাংলাদেশের 82% মানুষ শরিয়া আইন চায়, আর পৃথিবীর মধ্যে আফগানিস্তানের যে তালেবানি রাষ্ট্র শাসন ব্যবস্থা আছে এখন, এটা হলো সর্বশ্রেষ্ঠ, সর্ব উচ্চ এবং সর্ব উন্নত। সেখানে নারীর নিরাপত্তা আছে, তালেবানে কোনো নারী ধর্ষণ হয় না, এবং এই যে নারীর সাথে একজন লোক নিরাপত্তার জন্য লাগে, না হলে তো ধর্ষণ হয়। মানে শরিয়া আইন নিয়ে উনি পুঙ্খানুপুঙ্খ বিচার দিছে, করছে। আচ্ছা, আপনারা একটু দেখেন, আমি দেখাই, আর দেখে নিয়েন। সে ভাইরাল হওয়ার জন্যে এবং ভাইরাল হয়ে যাওয়ার পরে এখন সে বিশেষ একটা গোষ্ঠীর জন্য সে কাজ করতেছে, বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। প্রতিবাদ তো করতেই হয়। এই দেখেন, এই হলো মির্জা ফখরুলের ছবি দিছে, আর এখানে লেখা আছে শরিয়া আইন বিদ্বেষী। মির্জা ফখরুল ইসলামরে বানাইছে শরিয়া আইন বিদ্বেষী। দেখছেন? ওর চ্যানেলে যে দেখে নিতে পারেন। এটা হলো, বলে দিই আমি, এই হলো 23 মিনিট 24 সেকেন্ডের একটা ভিডিও তার। এখন ওর এটা তো আমার ইয়াতে দিব না, এটা দিলে পারে তো আমার এটা আবার নষ্ট হয়ে যাব।
কোরআনে কর্জে হাসানার কথা আসছে, সূরা আল বাকারা। শুধু তাই না, সূরা আল হাদিদেও আসছে। এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া, মানে কারো উপকারে সুদমুক্ত ঋণ দেওয়া, তারপরে ফেরত না হবে, কিন্তু কোনো
আমি আর ওর যদি আমার ফেসবুকে দেখাই তাহলে রেস্ট্রিকশনে পড়ে যাব। আপনারা ইতিমধ্যে শুনছেন, যারা দেখতে চান তারা দেখে নিয়েন। সূরা বাকারা থেকে শুরু করে বিভিন্ন সূরার উদ্ধৃতি দিয়ে সে দেখাই দিচ্ছে যে শরিয়া আইন, মির্জা ফখরুল একেবারে মূর্খ লোক, সে ইসলাম বুঝে না, সে বামপন্থী, সে নাস্তিক, এই জন্যে সে শরিয়া বিদ্বেষী, শরিয়া চায় নাই। এই সারা পৃথিবী চলতেছে শরিয়া আইনে, এবং এই আইনটা চুরি করে নিয়ে তারা ইংরেজিতে অনুবাদ করছে, যে ইংরেজিতে আইনগুলো লিখছে। এই কারণে আমাদের মতো মূর্খ মানুষ যারা, মির্জা ফখরুলের মতো মূর্খ মানুষ যারা, তারা আমরা বুঝতে পারতেছি না তাদের চালাকিগুলা। দেখেন, একটা কথা বলি, ক্যান্সারের একটা কোষ যদি আপনার শরীরে, ক্যান্সারের একটা কোষ যখন আপনার শরীরে যদি পুশ করে দেওয়া হয়, এতটুকু একটা কোষ পুশ করে দেওয়া হয়, যেটা খালি চোখে দেখা যায় না, এতটুকু ক্যান্সার তো ক্যান্সারই, সেটাকে যদি আপনি শুরুতেই চিকিৎসা না করেন, ওইটুক ক্যান্সার যদি আপনার সমস্ত শরীরে ছড়াই পড়ে, আপনার মৃত্যু অবধারিত। পিনাকী ভট্টাচার্যকে অবহেলা করেন না, ও একটা ক্যান্সার, একটা রাষ্ট্রের জন্য একটা ক্যান্সার।
শেখ হাসিনার আমলে কি ভিডিও করছে সেটা হলো আলাদা সাবজেক্ট। এখন আবার নতুন যে এজেন্ডাটা লাইনে নামছে যে বাংলাদেশে তালেবানি শাসন কায়েম, শরিয়া আইন চালু করার জন্য প্রথমেই তো তাকে হত্যা করা উচিত, তাকে মেরে ফেলা উচিত, তাকে পিটানো উচিত প্রথমেই। কেন? সে নও মুসলিম না, সে মুসলমান হয় নাই, সে নাস্তিক বা হিন্দু, তার তো এইভাবে কোরআন ফতোয়া দেওয়া তার তো জায়েজ নাই। একটা কথা হলো কি, আপনি মুসলমান, আমি মুসলমান, কিন্তু আপনি যদি ই না হন, মুফতি না হন, হাদিস বিশেষজ্ঞ না হন, মুফতি না হন, আপনি তো ফতোয়া দিতে পারেন না, পারবেন না। একমাত্র মুফতিরাই ফতোয়া দেওয়ার অধিকার রাখে। এখন পিনাকী কি মুফতি? পিনাকী কি মুসলমান? পিনাকী কি কোরআন পড়ছে? যদি না পড়ে থাকে তাহলে বাংলা কোরআন দেখা মন গড়া ভাবে এইভাবে যে হাদিস কোরআনের অপব্যাখ্যা দিয়া আমাদের এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতেছে, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। এই বিএনপি আজকে মির্জা ফখরুলরে যেভাবে মূর্খ বানাইয়া রোস্টিং করছে, এর আগে দেখেছি মির্জা আব্বাসকে চাঁদাবাজ বানাইয়া রোস্টিং করছে, রিজভীকে জাতামাতা বলছে। অর্থাৎ বিএনপির প্রথম সারির যে নেতাগুলো আছে, যাকে যেদিন মন চাইতেছে জাতামাতা করে ভিডিও করতেছে। বিএনপি এত বড় একটা বৃহৎ দল, তাদের অনলাইন চ্যানেলে তেমন কোনো আমি ই দেখি না, এক্সপার্ট দেখি না। তাদের তো উচিত এগুলোকে খণ্ডন করা, আর না হলে পিনাকিকে বিএনপির কি ফ্রান্সের লোক নাই? তাকে বাইরাইয়া হাত পা ভাঙ্গিয়া তাকে সোজা করে দেওয়া ডাইরেক্ট। কিন্তু বিএনপি কেন এগুলো করতেছে না, আমি সেটাও বুঝতে পারলাম না। এই যে বিএনপিকে যে ধরছে সে, মির্জা আব্বাস থেকে শুরু করে তাদের মির্জা ফখরুলকে যে আজকে ধরছে, এর আগেও ধরছে, যে অকথ্য ভাষায় গালাগালি করে দুই তিনজন ইউটিউবার, তার মধ্যে পিনাকি হল অন্যতম। এখন পিনাকি এখন যে ভীষণ মিশনটা নিয়ে নামছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যে কাজী ইব্রাহিম ফেল, তারেক মনোয়ার ফেল, সে কোরআন নিয়া যা খুশি তাই বলে যেতেছে। আজকের ভিডিওটা বিশেষ করে দেখেন, সে বিভিন্ন সূরার উদ্ধৃতি দিয়ে দেখাইছে যে America, Europe, Britain, France, Germany, Italy সমস্ত দেশ শরিয়া আইনে চলতেছে এবং এই আইনগুলা তারা চুরি করছে কোরআন থেকে। তাহলে এখন কি করতে হবে? এখন করতে হবে কি, আমাদের পৃথিবীতে একমাত্র শরিয়া আইনে দেশ চলতেছে আফগানিস্তান। তাহলে আমাদের বাংলাদেশের 82% মানুষ শরিয়া আইন চায়, মানে আফগানি শাসন চায়। এখন বাংলাদেশকে আফগানি শাসন কায়েম করতে হবে বাংলাদেশে। কি ভয়ঙ্কর ব্যাপার! সারা পৃথিবীর মানুষ আফগানিস্তানকে ঘৃণা করে। আফগানিস্তানকে ঘৃণা করে, ঘৃণা করার কারণ কি? এই আফগানিস্তান থাকতো হলো একটা স্বর্গভূমি হিসেবে, কাবুল। সে আফগানিস্তান আজ একটা ভিক্ষুকের দেশ। খালি চাপা পিটালে তো হবে না, বাস্তবে যেতে হবে যে আফগানিস্তানের সিংহভাগ মানুষ এখনো একবেলা খায়। তাদের দেশে না আছে কোনো স্থাপনা, না আছে কোনো ডিজিটাল সুযোগ সুবিধা, কিছুই নাই। এখনো তারা কমপক্ষে 1400 বছর পিছনে পড়ে রয়েছে আফগানিস্তান। সে বাংলাদেশকে প্রকাশ্য ঘোষণা দেয়া এই পিনাকী ভট্টাচার্য, সে তালেবানি রাষ্ট্র কায়েম করার জন্য এখন প্রকাশ্য ভিডিও করতেছে আর সবাইকে বানাইতেছে মূর্খ সুদা। আরো লজ্জার বিষয়, সে এখন হাটহাজারী সহ বিভিন্ন মাদ্রাসাতে অনলাইনে ভিডিও কলে সবাই বয়ান দিতেছে, মুরিদ বানাইতেছে। দুইটা কাজ করতেছে এখন বাংলাদেশে। বাংলাদেশের ছেলেদেরকে, মাদ্রাসার ছেলেদেরকে বিভ্রান্ত করে জঙ্গি বানাইতেছে, বাংলাদেশের ছেলেকে বিভ্রান্ত করে আইএস জঙ্গি বানাইতেছে। আর এই বাংলাদেশটাকে একটা অকার্যকর তালেবানি রাষ্ট্র কায়েম করার জন্য সে এখন প্রকাশ্য কাজ করতেছে। ওই যে রাজশাহীতে একটা ছেলে ধরা পড়ছে, সে তো পিনাকির নাম বলছে যে সে পিনাকির অনুসারী। কি জন্য ধরা পড়ছে? জঙ্গি কার্যক্রম পরিচালনার অভিযোগে ধরা পড়ছে। আমি বিএনপি ভাইদেরকে বলবো যে আপনারা অবিলম্বে এই ক্যান্সার পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নেন। আর কাকে ধরলে ব্যবস্থা নেবেন? সে তো তারেক জিয়াকে ধরছে, মির্জা ফখরুলরে ধরছে, মির্জা আব্বাসরে ধরছে, আরও যারা শীর্ষ নেতা আছে ধরছে। আর দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, যারা মুসলমান, একজন হিন্দু মানুষের বা নাস্তিক মানুষের কোনো বয়ান দয়া করে কোনো মসজিদ মাদ্রাসায় করতে দিবেন না। আমাদের দেশে অনেক আলেম আছে, বিজ্ঞ আলেম আছে, ফতোয়া তাদের কাছ থেকে নেন, ফতোয়া আপনারা দেন। এই পিনাকিরা কে দিন শেষে, সে তো বাংলাদেশ থেকে পালাই গেছে, ছালচুঙ্গা কিছুই নাই, সে যাকে তাকে গালিও দিতে পারে, জাতামাতা করতে পারে, তার তো আর সে ভয় নাই যে সে বাংলাদেশে ফিরে আসবে, সেটাও আসবে না। কাজে এই দেশটাকে কিন্তু সে ছারখার করে দিবে। অতএব সাধু সাবধান। দিন শেষে দেখা যাবে কি, সে হয় ইসরায়েলের এজেন্ট ছিল মোসাদের, না হলে সে ভারতের র। কারণ এরা কিন্তু কাজ করে ঘুরাইয়া, সরাসরি কিন্তু কাজ করে না। ও যদি ভারতের পক্ষে সরাসরি বলে, তাহলে তো ধরা পড়ে যাব, কাজ হবে না। গোয়েন্দাদের কাজই হলো এইটা, আপনার দলে ঢুইকা। ও আর একটু ভালো করতে পারতো যদি মুসলমান হয়ে যেত, তারপরে ঢুকে যেত। কাজে পিনাকি থেকে সাবধান থাকবেন সবাই, আর প্রতিরোধ করবেন। এই ভিডিওটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার দিয়ে দিয়েন। ধন্যবাদ, ভালো থাকবেন।